আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জমজম ট্রেনিং ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের ক্লাস চলতেছে। তাদের আজকে একটা পরীক্ষা চলতেছে, ভাইবা পরীক্ষা। ভাইবাটা হলো ইলেকট্রিক্যাল টুলসের উপরে। মানে তাদেরকে ভাইবার পরীক্ষা নেওয়ার আগে ক্লাসের মধ্যে দেওয়া হয়েছিল যে বিভিন্ন ইলেকট্রিক টুলস নিয়ে পড়াশোনা করার জন্য। আজকে তাদের টুলসের উপরে পরীক্ষা নিব। তো দেখি তাদের এক একজন করে মানে তারা কি পরীক্ষা দেয়। আচ্ছা, কি নাম তোমার?
আসাদুর রহমান,
আসাদুর রহমান। দেশের বাড়ি কোন জায়গায়?
Moulvibazar Kulaura.
Moulvibazar Kulaura. এখানে কি কাজে আসছো এখানে এই ট্রেনিং সেন্টারে?
ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিং এর কাজ শিখতে আসছি।
উদ্দেশ্য কি? কাজ শেখার উদ্দেশ্য কি?
কাজগুলো ভালোভাবে শেখা। তারপর
একটু জুড়ে বলো, জুড়ে।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ইলেকট্রিক্যাল এবং হাউস ওয়্যারিং এর কাজগুলো ভালোভাবে শেখা,
শিখে কি করবা? কাজটা শিখে কি করবা তুমি?
শিখে দেশের বাইরে চলে যাওয়া।
গুড। তো আজকে আমাদেরকে কি শিখাইবা অথবা কি দেখাইবা তুমি বলো তো?
ইলেকট্রিক্যাল টুলসগুলো আজকে আমি দেখাবো।
আচ্ছা, ওকে, বলো।
এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান নাইফ, পিভিসি কাটার জন্য এটা ব্যবহৃত হয়।
হুম, এর কাজটা কি? গুড।
আর এটা হচ্ছে বল পিন হ্যামার।
হুম
আর এটা হচ্ছে লং নোজ প্লায়ার্স, ইলেকট্রিক্যাল তারগুলো বা কেবলগুলো জোড়া লাগানোর জন্য ব্যবহৃত হয়।
হুম
এটা হচ্ছে কম্বিনেশন প্লায়ার্স, তারগুলো জোড়া লাগানোর জন্য কিংবা কাটার জন্য ব্যবহৃত হয়। এটা হচ্ছে ডায়াগোনাল কাটিং প্লায়ার্স, এটা ইলেকট্রিক্যাল কেবলগুলো কাটার জন্য ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে হচ্ছে ইনসুলেশন ট্যাপ, জোড়া লাগানোর পর তারগুলো সুরক্ষার জন্য এটি ব্যবহার করা হয়। তারপরে এটা হচ্ছে লেভেলার, ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো সমানভাবে বসানোর জন্য এটি ব্যবহার করা হয়। তারপরে এটা হচ্ছে পোকার, পিভিসিগুলোকে ছিদ্র করার জন্য এটি ব্যবহার করা হয়। তারপরে এটা হচ্ছে ফিলিপস স্ক্রু, স্ক্রুগুলোকে লাগানোর জন্য এটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে ফিলিপ স্ক্রু ড্রাইভার। এটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার, এগুলো এক ধরনের স্ক্রুগুলোকে লাগানোর জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে নিয়ন টেস্টার, ইলেকট্রিসিটি চেক করার জন্য, ইলেকট্রিসিটি উপস্থিতি চেক করার জন্য এটি ব্যবহার করা হয়। অ্যান্ড এটা হচ্ছে ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, কেবলগুলোকে চুলানোর জন্য এটি ব্যবহার করা হয়। আর কি আছে,
হুম
এটা হচ্ছে মেজারিং ট্যাপ, ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো পরিমাপ ভালোভাবে মেজার করার পর মেজার করার জন্য এটি ব্যবহার করা হয়। ধন্যবাদ। আজ এগুলোই ছিল আমাদের শেখার, আমি এগুলোই শিখেছি প্রথম।
ওকে, ধন্যবাদ তোমাকে।